উড়িল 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 রে, কদম বাবার প্রেমের নিশান উড়িল রে, আমার দয়াল চাঁদের প্রেমের নিশান উড়িল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। লৌহজংয়ে দয়াল বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে
আসছে ১৭ই মাঘ হতে ২৪শে মাঘ, ৩০শে জানুয়ারি হতে ৬ ফেব্রুয়ারি
৮ দিনব্যাপী বিরাট ওরস মোবারক।
স্থান লৌহজং কদম শাহ রহমতুল্লিল আলাইহের দরবার শরীফ।
উড়িল রে, কদম বাবার প্রেমের নিশান উড়িল রে।
উক্ত ওরস মোবারকে প্রতি রাত ৯টা হইতে ১০টা পর্যন্ত মিলাদ, জিকির ও ওয়াজ মাহফিল। ৩১শে জানুয়ারি হইতে ৬ ফেব্রুয়ারি
ভোর ৪ ঘটিকায় তোবারক বিতরণ। ১৮ই মাঘ মঙ্গলবার থেকে ২৪শে মাঘ সোমবার পর্যন্ত প্রতি রাত ১০টার পর হতে দেশ বরেণ্য বাউল শিল্পীদের পরিবেশনায় ধর্মীয় পালাগান অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে আপনারা আমন্ত্রিত।
উড়িল রে, কদম বাবার প্রেমের নিশান উড়িল রে।
প্রচারে আলহাজ গিয়াসউদ্দিন ব্যাপারী সাহেব, খাদেম, লৌহজং দরবার শরীফ।
উড়িল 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 রে, কদম বাবার প্রেমের নিশান উড়িল রে, আমার দয়াল চাঁদের প্রেমের নিশান উড়িল রে।